খুবই কম দামে আপনাদের জন্য আমি ঢিলাঢালা কিছু পায়জামা নিয়ে এসেছি, যেটা খুবই উন্নত মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ, যার মধ্যে কালার থাকছে কালো এবং সাদা, দুটি কালারই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢিলাঢালা কিছু সুন্নতি পায়জামা, যেটা খুবই উন্নত মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ, যেটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তো আমাদের পায়জামার কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। প্রথমে যেটা বলবো সেটা হলো পকেট নিয়ে। আপনাদের কিছু অভিযোগ আছে যে পকেটটা কিছুদিন পরে ছেড়ে যায় এবং ফেটে যায় অথবা চেনটা কেটে যায়। তো আমরা কি চেন ব্যবহার করেছি? আমরা এখানে এসএস এর রানার বিশিষ্ট খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ চেন ব্যবহার করতেছি। আপনি মন চায় যেমন মন চায় এরকম টানবেন, কাটবেন, কোনো ছিঁড়বে না। দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে আপনাদের পকেট। পকেটটা আপনাদের অনেকেরই ছোট বলেন, অবজেকশন, কিন্তু আমরা এবার পকেটটা খুবই বড় করেছি, যেটা আপনার মন মতো মানি ব্যাগ, মোবাইল, টাকা পয়সা আপনি যা মন চায় খুবই আপনি প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এরপরে যদি আমরা দেখাই আমাদের যে চেনটা, সামনের যে চেনটা, এখানে আমরা 7 ইঞ্চি চেনটা ব্যবহার করছি এবং চেনটা খুবই উন্নত মানের ব্যবহার করছি। সামনে যে চেনটা আপনারা অনেক অবজেকশন করেন যে ভাই এটা তো কয়দিন পরে কাইটা যায়, কিন্তু ভাই আমরা এখানে ব্যবহার করেছি একই চেন, পকেটের চেন এবং সামনের চেন একই চেন ব্যবহার করছি, যেটা আপনি উন্নত মানের এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ চেন ব্যবহার করছি, যেটা কাটবেও না, ছিঁড়বেও না। হয়তো কাপড় ছিঁড়ে যাইবে তারপরে চেনটা যাইতে পারে, কিন্তু তাছাড়া ভাই যাইবে না। এরপরে আমরা সেলাই নিয়ে কথা বলি। প্রতিটা পয়েন্টে আমরা দুইটা করে সেলাই দিয়েছি, যাতে করে আপনার সেলাইটা না ছিঁড়ে যায়, না ফেটে যায়। তারপরেও আমরা ব্যবহার করেছি ওভারলক, যাতে করে একেবারে যেন মজবুত হয়, দীর্ঘদিন যেন আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ প্রতিটা পয়েন্টে আপনি সেলাই করতেছি কেউ তিনটা করে, ঠিক আছে, ওভারলক এবং দুইটা করে সেলাই দিতেছি। তাই আর দেরি কেন, এখনই আপনারা অর্ডার করুন ক্যাশ অন ডেলিভারিতে। হাতে পণ্য পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, তারপরেও দেখে বুঝে চেক করে তারপর নেবেন।